কোরআনের সর্বমোট সূরার সংখ্যা একশো চোদ্দটি, যা উনিশ দ্বারা বিভাজ্য। উনিশ সংখ্যাটি কোরআনে এমনভাবে বিন্যস্ত করা হয়েছে যা কিনা একটা অলৌকিকভাবে সত্যায়িত প্রমাণ পেয়েছেন। উনিশশো চুয়াত্তর সালে রাশাদ বিন খলিফা নামক একজন মিশরীয় মার্কিন জৈব রসায়নবিদ ও ধর্মতাত্ত্বিক দাবি করেন যে কোরআনের উনিশ সংখ্যাকে কেন্দ্র করে একটি জটিল গাণিতিক অলৌকিক মোজেজা বা মিরাকল রয়েছে। উনিশ সংখ্যাটির এক এবং নয় এর যোগফল হচ্ছে দশ এবং এক এবং শূন্য এর যোগফল হচ্ছে এক। অর্থাৎ এখানে আসলে এক allah কেই বোঝানো হয়েছে। এবং উনি আরও দাবি করেন কোরআনের অনেক কিছুই উনিশ দ্বারা বিভাজ্য, যা চোদ্দশো বছর আগের একজন মানুষের পক্ষে রচনা করা কিছুতেই সম্ভব নয়। এর অর্থ হচ্ছে কোরআন allah র বাণী। কোরআনের সর্বমোট সূরার সংখ্যা একশো চোদ্দটি, যা উনিশ দ্বারা বিভাজ্য। কোরআনের উনিশ সংখ্যার মিরাক্কল বা অলৌকিকত্ব প্রমাণের জন্য শুরুতেই রাশাদ বিন খলিফা যে কাজটি করেছেন তা হচ্ছে উনি দাবি করেন সুরা মুদাচ্ছিরের তিরিশ নং আয়াতের পরিষ্কার আয়াতে পরিষ্কারভাবেই উনিশ সংখ্যার গোপন রহস্যের কথা বলা হয়েছে। মজার বিষয় হচ্ছে এই আয়াতের পরের আয়াতেই কিন্তু এই উনিশ দ্বারা কি বোঝানো হচ্ছে তা ব্যাখ্যা করা হয়েছে। এমনকি অধিকাংশ প্রখ্যাত অনুবাদকও ব্র্যাকেটের ভেতরে লিখে দেন লিখে দেন এই উনিশ দ্বারা আসলে জাহান্নামের প্রহরী উনিশ জন ফেরেশতার কথা বলা হয়েছে। এই সূরাটির ছাব্বিশ নম্বর আয়াতের আয়াতের থেকে পরিষ্কারভাবেই বোঝা যায় যে উনিশ দ্বারা আসলে জাহান্নামের প্রহরী হিসাবে নিয়োজিত ফেরেশতাদের কথাই বোঝানো হয়েছে। কোরআনের সূরা আল আহ সূরা আল হাক্কাহ আয়াত সতেরোতে বলা হয়েছে allah র আরশ বহন করবেন আটজন ফেরেশতা এবং ফেরেশতাগণ আকাশের প্রান্তদেশে থাকবে ও আটজন ফেরেশতা আপনার পালনকর্তার আরশকে তাদের ঊর্ধ্বে বহন করবে। তাহলে আট সংখ্যাটিও কি মর্যাদাপূর্ণ? সমস্যা হচ্ছে জাহান্নামের প্রহরের সংখ্যার চাইতে allah র আরশ বহনকারী ফেরেশতার সংখ্যা ইসলামের দৃষ্টিতে বেশি গুরুত্ব পাওয়ার কথা। তাহলে কোরআনের আটের মোজেজা বাদ দিয়ে উনিশের মোজেজা নিয়ে এত মাতামাতি কেন করলেন? কোরআনের আয়াত সংখ্যা উনিশ দ্বারা বিভাজ্য। রাশাদ খলিফা কোরআনের আয়াতের সংখ্যা নিয়ে রীতিমতো জালিয়াতি করে দাবি করেছেন কোরআনের আয়াত সংখ্যা হচ্ছে ছয় হাজার তিনশো ছেচল্লিশ, যা উনিশ সংখ্যা দ্বারা বিভাজ্য। কিন্তু যেমন উনিশ ইন্টু তিনশো চৌত্রিশ is equal to ছয় হাজার তিনশো ছেচল্লিশ, একই সাথে ছয় হাজার তিনশো ছেচল্লিশ সংখ্যাটিতে থাকা অঙ্কসমূহের যোগফলও উনিশ, ছয় তিন চার ছয় সমান উনিশ। অথচ কোরআনের আয়াত সংখ্যা নিয়ে রয়েছে বেশ কিছু মত মত পার্থক্য। জানা যায় কোরআনের আয়াতের সংখ্যা আসলে কত তা নিয়ে ইসলামের অনুসারীদের মধ্যে মতবিরোধ রয়েছে। বিভিন্ন জনের মতামত অনুযায়ী এই সংখ্যাটি ছয় হাজার, ছয় হাজার দুশো চার, ছয় হাজার দুশো চোদ্দ, ছয় হাজার দুশো উনিশ, ছয় হাজার দুশো পঁচিশ, ছয় হাজার দুশো ছাব্বিশ, ছয় হাজার দুশো ছয়ত্রিশ, ছয় হাজার দুশো ষোলো, ছয় হাজার দুশো পঞ্চাশ, ছয় হাজার দুশো বারো, ছয় হাজার দুশো আঠারো, ছয় হাজার ছয়শো ছেষট্টি, ছয় হাজার দুশো একুশ, ছয় হাজার তিনশো আটচল্লিশ। অর্থাৎ আয়াত ঠিক কয়টি তা সেই সম্পর্কে সঠিকভাবে কিছুই বলা যায় না। আয়াতের পাশাপাশি অক্ষর ও শব্দের সংখ্যা নিয়েও প্রচুর মতানৈক্য রয়েছে। শুধু তাই নয়, এই নিয়ে ঘটে গেছে বহু রক্তারক্তি কাণ্ড।
বিভিন্ন মাধ্যম থেকে জানা যায়, কেউ দাবি করেননি কোরআনের আয়াতের সংখ্যা ছয় হাজার তিনশো ছেচল্লিশটি। কোরআনের আয়াতের সংখ্যা যে ছয় হাজার তিনশো ছেচল্লিশটি, এটি রাশাদ খলিফা নিজেই বানিয়েছেন উনিশ দ্বারা বিভাজ্য করার জন্য। রাশাদ খলিফা দাবি করেন কোরআনের সর্বমোট সূরার সংখ্যা একশো চোদ্দটি, যা উনিশ দ্বারা বিভাজ্য। অথচ তাফসিরে ইবনে কাসির থেকে জানা যায় সূরা তওবা যে স্বতন্ত্র সূরা, এটি ছিল উসমানের ধারণা। Muhammad এ বিষয়ে কিছুই বলেননি। সূরা তওবার শুরুতে তাই বিসমিল্লাহ পড়াও হয় না। এখন লাউহে মাহফুজের কোরআ লাউহে মাহফুজের কোরআনের সূরা তওবা আলাদা সূরা নাকি অন্য সূরা আনফালের অংশ, তা কারোরই পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, উসমানের ধারণার উপর যা প্রতিষ্ঠিত তাকে আমরা শতভাগ শুদ্ধ হিসেবে গণ্য করতে পারি? তাহলে সূরা তওবা যদি স্বতন্ত্র সূরা নাই হয়ে থাকে, তাহলে কোরআনের সূরা সংখ্যা একশো তেরোটি, যা উনিশ দ্বারা বিভাজ্য নয়। রাশাদ খলিফা দাবি করেছেন কোরআনের মোট বর্ণ সংখ্যা তিন লক্ষ উনত্রিশ হাজার একশো ছাপ্পান্ন, যা উনিশ দিয়ে বিভাজ্য। উনিশ ইন্টু সতেরো হাজার তিনশো চব্বিশ is equal তিন লক্ষ উনত্রিশ হাজার একশো ছাপ্পান্ন। কোরআনের মোট বর্ণ সংখ্যা কত তা নিয়েও রয়েছে বিভিন্ন ইসলামিক স্কলারের বিভিন্ন রকম মতবাদ বা ধারণা। হযরত Muhammad এর প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে মাসুদের মতে কোরআনের বর্ণের সংখ্যা তিন লক্ষ বাইশ হাজার ছয়শো একাত্তরটি, যা উনিশ দ্বারা বিভাজ্য নয়। মুজাহিদ এর মতে তিন লক্ষ একুশ হাজার একশো একুশটি, যা উনিশ দ্বারা বিভাজ্য নয়। এরকম আরও মতবাদ রয়েছে। তবে যাই হোক, কোরআন উনিশ সংখ্যাটি নিয়ে রয়েছে বিভিন্ন মতবাদ এবং বিভিন্ন মোজেজা। উনিশ সংখ্যা একটি গুরুত্বপূর্ণ সংখ্যা। ধন্যবাদ।